Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে অনেক বছর আগেকার বা অনেক মাস আগেকার বাগবাজারের পুরনো বিখ্যাত সেই মাছের কচুরি রেসিপি করে দেখাবো। আমি কিন্তু রুই মাছ দিয়ে করে দেখাচ্ছি, এটা কিন্তু ভেটকি মাছ দিয়েও করা যাবে। মাছের কচুরি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে লেচিটা মেখে নিচ্ছি, মানে ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে এক কাপ থেকে এক কাপ আর হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে ময়ন দিয়ে দিচ্ছি। ময়নের জন্য আমি ব্যবহার করছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আমি লবণের পরিমাণটা কিন্তু এখানে কমই রেখেছি, কারণ এর ভিতরে যে পুরটা ভরা থাকবে সেই পুরের মধ্যে অলরেডি লবণ থাকবে। এবার যদি বাইরের কোটিংয়েও লবণ থাকে এবং ভিতরে কোটিংয়েও লবণ থাকে তাহলে কিন্তু স্বাদটা অতটা ভালো আসবে না, সেই জন্য লবণের পরিমাণটা কম রাখলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা না পা একদম নরম না একদম শক্ত এরকম একটা ডো মেখে আমি পাশে রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা এখানে পুরটা তৈরি করে নিই। মাছের পুর তৈরি দুরকমভাবে করা যায়। আমি আজকে আপনাদেরকে প্রথম ধাপটা দেখাচ্ছি, এর পরে যখন আবার তৈরি করব আমি আপনাদেরকে দ্বিতীয়ভাবে দেখাবো। সবার প্রথমে আমি এখানে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবু, আর দিয়ে দিলাম একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই জলের মধ্যে আমি সবার প্রথমে মাছের পিসগুলো সিদ্ধ করে নেব। মাছের পুরের যখন এরকম কোনো কিছু বানাবেন তখন চেষ্টা করবেন পেটির পিস নেওয়ার, কারণ পেটির পিসে বেশ বড় বড় কাটা থাকে, সেইগুলো ছাড়াতে সুবিধা হয়। আমি এখানে দুটো পেটির পিস নিয়েছি আর একটা দাগার পিস নিয়েছি। নিয়ে বেশ ভালো করে এইগুলোকে একটু সময় হাতে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। লেবুটা দিয়েছি যাতে মাছের এই কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে ভিনিগারও দিতে পারেন। এবার মাছটাকে বের করে হালকা একটু ঠান্ডা করে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কেন বলেছিলাম পেটির মাছ নিতে। পেটির মাছের যেহেতু বড় বড় কাটা হয় সেই জন্য ছাড়িয়ে ফেলতে সুবিধা হয়। সবকটা মাছের বেশ ভালো করে সময় নিয়ে কাঁটা ছাড়িয়ে নিতে হবে। কাঁটা যেন ভালোভাবে ছাড়ানো হয়, নইলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু একদম ভালো লাগবে না, হতে পারে অনেক সময় গলায় বেঁধে যেতে পারে, সেই জন্য একটু সাবধানে। এরপরে আমি পুরটা তৈরি করে নেব। পুরের জন্য মাছটা তো আমাদের ওখানে সিদ্ধ করা হয়ে গেছে। এবার পুরের যে মশলাগুলো লাগবে, মশলাপাতি আর বাদবাকি যে জিনিসগুলো সেটা তৈরি করে নেব। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ কুচি করে রেখে দিয়েছিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন। আর তারপরে আমি এখানে হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে মাছগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আর একটু কাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, রুই মাছটা দিয়ে দিলাম। রুই মাছটা দেওয়ার পরপরই আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো, যাতে একেবারে রুই মাছের মধ্যে মশলাগুলোর স্বাদটা চলে যায়। রুই মাছটা কিন্তু দিয়েছিলাম আমরা, রুই মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করেছিলাম, সেই জন্য এখানে লবণের পরিমাণটা একটু কমই রাখছি, খুব একটা বেশি রাখছি না। লবণ হলুদ দিয়ে তারপরে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো।
এই কচুরিটা চাইলে একটু হালকা ঝাল ঝাল করা যেতে পারে, কারণ এই কচুরির সঙ্গে যে তরকারিটা সার্ভ হয় সেটা একটু হালকা মিষ্টি টাইপের, সেই জন্য যদি কচুরিটা একটু ঝাল ঝাল হয় তো অসুবিধা হয় না। আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। এরপরে এই পুরটা যাতে আরও একটুখানি ভালো রকম হয় সেই জন্য আমি এর মধ্যে এক্সট্রা করে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা কিন্তু আমি সম্পূর্ণ বাড়িতে তৈরি করে রেখে দিয়েছি এবং এটা কিন্তু অনেকদিন স্টোর করে রেখে দেওয়া যায়। মাছের পুরটা যাতে আরও ভালো হয় সেই জন্য এই ব্রেড ক্রামটা আমি এখানে ব্যবহার করছি। ব্যাস, আমরা পুরটা এবার ঠান্ডা করে নেব। এরপরে আমি এখানে লেচি কেটে নিয়েছি, যে ময়দার ডোটা করে রেখে দিয়েছিলাম। এবার একে একে লেচির মধ্যে পুরটা ভরবো। এই প্রসেসটা হচ্ছে সবথেকে স্যাটিসফাইং একটা প্রসেস, মানে সম্পূর্ণ তৈরি করার পরে যে একদম ফাইনাল টাচ আপ যেটাকে বলে সেটাই হচ্ছে এটা। পুরটা কিন্তু খুব একটা বেশি ভরার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হতে পারে আমাদের লুচিটা বা পুর কচুরিটা ফেটে যেতে পারে, সেই জন্য পুরটা একটু কমই ভরবেন। যেহেতু আমি দেখতেই পাচ্ছি না এখানে লিচিটা কতটা ছোট ছোট করেছি, এই লিচি অনুযায়ী কিন্তু আমাদের কচুরিগুলো অনেক বড় বড় হবে, অসুবিধা নেই সেই নিয়ে। এরকমভাবে প্রত্যেকটা আমি এখানে লিচির মধ্যে পুর ভরে নিচ্ছি। লিচির মধ্যে পুর ভরা হয়ে গেলে অল্প অল্প করে তেল নিয়ে আমি এখানে লিচিগুলো একটু হালকা পাতলা করে বেলে নিচ্ছি, কারণ এই কচুরিগুলো একটু পাতলাই হয়, খুব একটা থিকনেস থাকে না। আর পুরগুলো দেখবেন, আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো যে পুরগুলো একদম পুরো লুচির মধ্যে বা কচুরির মধ্যে ভর্তি হয়ে গেছে। এরপরে তেল গরম হয়ে আসলে আমি এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একদম গরম গরম তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি একটুখানি এটা প্রথমে দিয়েছি যেহেতু সেই জন্য একটু হতে সময় লাগছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে করবেন, দেখবেন একদম ফুলে বেশ খুব সুন্দর হয়ে আসবে কচুরিগুলো। এই কচুরির সঙ্গে আমি আপনাদেরকে টক ঝাল মিষ্টি একটা আলুর তরকারির রেসিপি নিয়ে আসব পরের দিনকে। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন, যাতে আপনাদের কাছে আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও চলে যায়, এবং বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলছে। আর একটু হালকা লাল করব, কারণ এই কচুরিগুলো একটু লাল লালই ভালো লাগে, নইলে আপনারা চাইলে কিন্তু একদম সাদা ধপধপে রাখতে পারেন। সেভাবে রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। ঠিক এরকম ফুলকো ফুলকোভাবে প্রত্যেকটা kachori আমি তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে কচুরিগুলো কিন্তু তৈরি করে পরিবেশন করেও দিয়েছি টক ঝাল মিষ্টির এই আলুর তরকারির সঙ্গে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় মানে পুরো ভর্তি একদম পুরে ঠাসা হয়েছে। আমার কিন্তু মাছের কচুরি রেডি হয়ে গেছে, তাই পরিবেশন করেও দিয়েছি। তো আপনারা কবে বানাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।